মা, কি বানাচ্ছ আজকে এটা?
দেখ না, নলেন গুড়ের পায়েস বানাচ্ছি।
কি করে বানাচ্ছ বলো?
তো গোবিন্দভোগ চালটাকে আগে ধুয়ে নিয়েছি, দিয়ে আমার লিকুইড দুধ ছিল না, তাই পাউডার মিল্কটাকে লিকুইড করে ওই চালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তাতে দিয়েছি 4টে ছোটো এলাচ থেঁতো করে, আর এই 4টে ইয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি। দিয়ে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা ওই মিছিরির বড় ডালা দিয়েছি, এতগুলো ওই ইয়ে দিয়েছি, বাতাসা দিয়েছি। দিয়ে এই যে হয়ে গেছে, এবার আমি একটু নলেন গুড় দেবো। এটা ফুটে যাক, তারপরে ড্রাই ফ্রুটসটা দেবো। এখানে আছে কাজু, কিশমিশ আর আমন্ড, এটা দেব। একটুখানি গুড় রেখে দিলাম, দেখ আর কি দেবো, এটা এরমই থাক, কেন বেশি মিষ্টি হয়ে যাবে। অলরেডি এতে ইয়ে দিয়েছি, কি বলে, মিছিরি আর বাতাসা দিয়েছি, ওটা একটু এ হয়ে যাক তারপরে। ওই চুরি করছিস, চুরি করছিস, ড্রাই ফ্রুট চুরি করছে। হাই বন্ধুরা, হ্যালো, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। দেখো ছেলের জন্য এই যে নলেন গুড়ের পায়েস বানাচ্ছি। অনেক দিন ধরেই ও বলছিল মা বানাও না বানাও না। ও একটু ভাতের পায়েস খেতে ও আর ওর বাবা পছন্দ করে। সিমুইয়ের পায়েসটা খায়, ভালোবাসে, কিন্তু অতটাও নয় যেটা ভাতের পায়েসটা পছন্দ করে। তো ওই জন্য অনেক দিন ধরে বলছে, হয়ে উঠছে না। আজকে বলি বানিয়েই ছাড়বো। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। আর এই যে এটা বানাচ্ছি, এটা হয়ে গেলে তোমাদের বাকি সবগুলো দেখাবো। হ্যালো বন্ধুরা, দেখো তোমাকে তো তোমাদের দেখিয়েছি পায়েসটা কিভাবে করছি। এবারে কি কি রান্না করেছি সেইগুলো দেখাচ্ছি। দেখো এই যে দুধেশ্বর চালের ভাত এটা করেছি, আর আলু, বেগুন, টমেটো মাখা করেছি সেদ্ধ করে।
ভাতে দিলে আরও টেস্টি হতো, কিন্তু না, আমাদের চালটা এত তাড়াতাড়ি হয়ে যায় না, ভাতে দেওয়া যায় না, মানে ভাত সেদ্ধ হয়ে যায় আর আলু সেদ্ধ এগুলো সেদ্ধ হয় না, যার জন্য না মানে ভাতে দিতে পারি না। আর ভাত বেশি সেদ্ধ করলে ভাতটাই পুরো গলে যাবে। যাই হোক, পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা দিয়ে আর জিরে পাঁচ ফোড়ন দিয়ে মূলো শাক ভেজেছি। দেখো, পালং শাক সেদ্ধ করেছি, এতে দিয়েছি রসুন ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর জিরে পাঁচ ফোড়ন দিয়েছি। দিয়ে তা একটুখানি নেড়ে ফোড়নটা দিয়ে হয়ে যাওয়ার পর শাকটা দিয়েছি, তাতে টমেটো দিয়ে দিয়েছি আর টমেটো কুচিয়ে, আর দিয়েছি একটু নুন, অল্প একটু মিষ্টি, আর গোটা পেঁয়াজ ডবকায় দিয়ে দিয়েছি। এটা খেতে খুব সুন্দর হয়, এতে আর কোনো সবজি পড়ে না। আর নামানোর সময় গ্যাসটা অফ করে তারপরে একটু কাঁচা তেল দিয়েছি, কেন একদমই কম তেলে করেছিলাম, ওপরে অল্প একটু তেল দিয়েছি, এটা টেস্টটা ভালো আসবে। আর এটা তো কালকে বেগুন ভাজা ছিল, ছেলের জন্য আছে এটা। আর চিংড়ি মাছের মালাইকারি একটু বেঁচে গেছিলো, এটা আছে। আর এই আলু ফুলকপির একটু তরকারি করে রেখে দিয়েছি ঝোল ঝোল। আর বানিয়েছি দেখো নলেন গুড়ের পায়েস। এই যে ছেলে এত ড্রাই ফ্রুটস দিয়ে দেয় না, প্রচুর দেয়। এই যে এতে আমন্ড দেওয়া আছে, কাজু কিশমিশ দেওয়া আছে। যাই হোক, এই হচ্ছে আজকে আমার মোট রান্না। আজকে স্যালাড কাটার সময় হয়নি। যাই হোক, দেখো তোমরা কেমন লাগছে। আর লাইক শেয়ার কমেন্ট যারা করছো তারা তো করবেই জানি, প্রত্যেক দিনের মতো আমি যেমন বলি আজও তোমাদেরকে বলছি, যারা করছো না তারা প্লিজ করে দাও লাইক শেয়ার আর কমেন্ট। আর সাবস্ক্রাইব এখনও যারা করনি তারা প্লিজ করে নিও। আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে অনেক দূর পৌঁছানোর জন্য সাহায্য করো, তোমাদেরকে আমার ভীষণ প্রয়োজন। আর যারা ভালোবাসা আশীর্বাদ দিচ্ছ তারা আরও বেশি করে দিও, সবাইকে বলছি সবাই দিও। তোমরা খুব ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো। ঈশ্বরের কাছে আমি সব সময় প্রার্থনা করি, আর তোমাদের সবার শুভ হোক, মঙ্গল হোক, এই কামনা করি। যাই হোক, তাহলে আজকে রাখলাম, টাটা।